নাটোরে ঢাকা কেন্দ্রীয় কর্মসূচি অনুসারে কর্মচারী পরিষদের যে কালকে একটি প্রজ্ঞাপন জারি হয়েছে যে কর্মচারীদের সেই আগের 50%ই বহাল রয়েছে। এর প্রতিবাদে সারা কেন্দ্রীয় কর্মসূচি অনুসারে নাটোর সিটি কলেজে চলছে কর্মবিরতি 2 ঘন্টা, 10টা থেকে 12টা। আমরা এখানে কর্মচারীবৃন্দের সাথে কথা বলবো এবং তারা শুনবো তারা এই কর্মসূচি মানে আপনার
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে নাটোর সিটি কলেজের কর্মচারীবৃন্দ আমরা 2 ঘন্টা কর্মবিরতি পালন করছি। আমাদের দাবি যে আমাদের উৎসব ভাতা দেওয়া হয়েছে 50%, শিক্ষকদের ছিল 25%। শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি করা হয়েছে, কিন্তু কর্মচারীদের সে আগের 50%ই রয়ে গেছে। আমরা চাই কর্মচারীদের 100% উৎসব ভাতা বৃদ্ধি করা হোক। আর আমাদের কর্মচারীদের যে বেতন, সে বেতন অনুযায়ী আমরা আমাদের সংসার জীবন পরিচালনা করতে পারি না। আমাদেরকে চরম কষ্টে নির্যাতিতভাবে চলতে হয়। আমরা চাই আমাদের জীবন এবং মানের উন্নয়ন করতে। আমরা আমাদের দাবি, আমাদের শিক্ষক, বিশেষ করে বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের তাদের বেতন দেওয়া হোক। শিক্ষাগত যোগ্যতার ভিত্তিতে তাদের মূল্যায়ন করা হবে। শিক্ষাগত যোগ্যতা না হয় তাদের পদবি অনুযায়ী। এখানে যারা কর্মরত আছেন আজ এত বছর থেকে, তাদের জীবন, সে জীবনমান আগের চাইতে আরও নিম্নের দিকে ধাবিত হচ্ছে। এখানে আমরা এখান থেকে উত্তরণ হতে চাই।
আসসালামু আলাইকুম। আমরা নাটোর সিটি কলেজের কর্মচারী বৃন্দ এক হয়েছি এবং কেন্দ্রীয় কর্মসূচি অনুযায়ী আমরা আজকে 10টা থেকে 12টা পর্যন্ত 2 ঘন্টা কর্মবিরতি ডেকেছি। এই কারণে যে শিক্ষকদের আগে ছিল 25%, তাদেরকে এখন 25% বাড়িয়ে 50% দেওয়া হচ্ছে, কিন্তু তাদের 100% উৎসব ভাতা দাবি করছি এবং সেই সাথে দাবি করছি মহার্ঘ ভাতা এবং প্রত্যেকটি সরকারি শিক্ষকদের মতো আমাদেরকে বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা সরকারি নিয়মে দেওয়া হোক। কারণ আমাদের কর্মচারীদের এই বেতনে চলা একদম এই বর্তমান ঊর্ধ্বগতি বাজারে অনেক সমস্যার মুখে পড়তে হচ্ছে এবং আমরা
কর্মবিরতি করেছি এবং আমরা আমাদের 50% ছিল, আমাদেরকে 100% করে দেওয়া হোক।